মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ইউনিয়ন বাজেট 2025। এক ধাক্কায় এই সমস্ত জিনিসের দাম কমে গেল। জানেন তালিকায় কি কি আছে? সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে দেখুন। মোবাইল ফোন, মোবাইল ব্যাটারি, গাড়ির ব্যাটারি, এলসিডি, এলইডি ডিসপ্লে সহ একাধিক জিনিসের দাম কমল বাজেটে। অষ্টমবারের জন্য আজ শনিবার এই বাজেট পেশ করলেন। শুধু তাই নয়, 2025-26 অর্থবর্ষের জন্য এই বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী, যেখানে প্রত্যাশা মতোই একাধিক ছাড়ের ঘোষণা করা হলো। বেশ কিছু ক্ষেত্রে ছাড় দেওয়া হলো শুল্কে। এক নজরে দেখে নিন কী কী জিনিসের দাম কমলো। TV, mobile, electric car, EV battery, cancer ওষুধ এবং বিভিন্ন জীবনদায়ী ওষুধ সস্তা হয়েছে। সস্তা হয়েছে মেডিকেল, সার্জিক্যাল সরঞ্জাম, চামড়ার জিনিস, দেশে তৈরি পোশাক, জাহাজ নির্মাণ সামগ্রী। ইউনিয়ন বাজেট 2025-এ উঠে গেল শুল্ক। দুরারোগ্য ব্যাধি এখন ক্যান্সার। চিকিৎসা করাতে হিমশিম খেতে হচ্ছে সাধারণ মানুষকে। এই অবস্থায় বাজেটের ঘোষণা নির্মলা সীতারামনের। 36টি ক্যান্সারের ওষুধ থেকে পুরোপুরি শুল্ক তুলে নেওয়ার ঘোষণা করলেন। পাশাপাশি 6টি জীবনদায়ী ওষুধে 5% শুল্ক প্রত্যাহারের ঘোষণা করা হয়েছে এদিন। ফলে এই সমস্ত ওষুধের দাম কিছুটা হলেও কমবে বলে মনে করা হচ্ছে। লিথিয়াম ব্যাটারিতেও শুল্ক ছাড়ের ঘোষণা করা হয়েছে এই দিন নির্মলার বাজেটে। এক্ষেত্রে ইলেকট্রিক ভেহিকেল গাড়ির দাম কমবে বলেই মনে করা হচ্ছে। একই সঙ্গে ভারতের মাটিতে ব্যাটারি তৈরির ক্ষেত্রে জোর দেওয়া হবে। ইউনিয়ন বাজেট 2025-এ এক নজরে দেখে নিন কী কী জিনিসের দাম বাড়ল। প্রিমিয়ার টিভি, প্যানেল ডিসপ্লে, বিদেশি মোটরসাইকেল, ইন্টারেক্টিভ ফ্ল্যাট ইত্যাদি জিনিসের দাম বেড়েছে। বাজেট কিন্তু সাধারণ মানুষের কথা ভেবেই করা হয়েছে। বাজেটে 12 লাখ অবধি ইনকাম ট্যাক্স লাগবে না। এক্ষেত্রে বাজেট মানুষের, সাধারণ মানুষের কথা মাথায় রেখে বাজেট করা হয়েছে। আপনাদের এই বাজেট কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে জানাতে ভুলবেন না।